টাকা তো আমাদের আর সেইটা যখন আমরা বলি হিসেব করো তখন মমতা বলে কি তোদের টাকা তাহলে কার টাকা কার বাপের টাকা শিক্ষা তুলে দিচ্ছে মাস্টারমশাই নেই স্কুলগুলো বন্ধ হচ্ছে আজকে বলছে আমি সবাইকে ট্যাপ দেবো আসলে যেমন ঘরের টাকা যেরকম চুরি হচ্ছে যাদের ঘর আছে তাকে দিচ্ছে টাকা এটা তৃণমূল একটা কাজও আজ পর্যন্ত গত দু হাজার এগারোর পরে করেনি তৃণমূলের সরকার একটা বিভাগও তুমি নাম বলো যেখানে দুর্নীতি হয়নি আব্দুল সাত্তারকে সরকারি গুরুত্বপূর্ণ পদে তুলে আনার চেষ্টা চলছে এটা কি বিকল্প মুখ তৈরি করা হচ্ছে ববি হাসিনা কেন আমি একটু বলতে পারি যে তৃণমূলের মধ্যে মুখ নেই ধার করছে বা দলত্যাগ করছে তাই যারা বলে আমরা সব জায়গায় আমরা আছি বাকিরা কেউ নেই বামফ্রন্ট এত গালাগাল দিয়েছে এখন বামফ্রন্টে রাষ্ট্রমন্ত্রীকে প্রাক্তন তুলে নিয়ে এসে কংগ্রেসের ঘর থেকে আর ক্যাবিনেট র্যাঙ্ক দিচ্ছে কেন দিচ্ছে তার মানে তৃণমূলে বাকি সবাই অপদার্থ সংখ্যালঘু অন্তত সবাই অপদার্থ মমতা ব্যানার্জি যেটা করছেন আসলে নির্বাচিত জনপ্রতিনিধি কাজ করাচ্ছেন তৃণমূলের যারা নির্বাচিত হবে কেন হয়ে লাভ কী তিনি ব্রোক দিদি করাচ্ছেন এক্স ব্রো ক্যাশ দিয়ে করাচ্ছেন আর নাহলে উপদেষ্টা মণ্ডলী অর্থ দপ্তরের উপদেষ্টা সংখ্যালঘু দপ্তরের উপদেষ্টা যে দেখবে বাংলাদেশে হিন্দুদের যে সরকার হয়েছে সেখানে মন্ত্রিসভা নেই উপদেষ্টা মণ্ডলী হয়েছে মমতা ব্যানার্জিরও মন্ত্রিসভাটা অথর্ব হয়েছে এটা বোঝাচ্ছেন এবং তিনি উপদেষ্টা মণ্ডলী দিয়ে মধ্যম মধ্যমগ্রামে সেখানে এসে ভাই তিলোত্তমা ড্রপ বক্স বসিয়েছে এবং অন্যান্য স্কুল কলেজেও বসানোর ভাবনা কেন ওটা রাজ্য জুড়েই হচ্ছে মানুষ বলুক তার কথা আমি তো এই কথাই বললাম এখানে ভোটের প্রচারে কি বলবো ভয় মুক্ত সমাজ করতে হলে নারীদেরকে মহিলাদেরকে সাধারণ মানুষকে উৎপীড়িতদেরকে নির্যাতিতদেরকে মুখ খুলে বুঝে কথা বলতে হয় মুখ বুঝে থাকলে হয় না মুখ হয় মমতা নিজে এই জন্য লুকো প্লাস্ট লাগাতে বলেছিলেন মুখে আর আমরা বলছি জোর গলায় বল সুপ্রিম কোর্টে ন্যাশনাল টাস্ক ফোর্সের সুপারিশ থ্রেড কালচার নিয়ে ব্যবস্থা যৌন এবং শারীরিক হেনস্থা রুখতে ব্যবস্থার উল্লেখ পরীক্ষায় দুর্নীতি রুখতে বিশেষ নজর দেওয়ার কথা বলা হয়েছে এসব খবরের শিরোনাম হয় কাজের কাজ কি হয় মমতা ব্যানার্জি কোন আদেশ মেনেছেন কোন আইন মেনেছেন আদালতের কোন নির্দেশটাকে লাগু করেছেন থ্রেড কালচারের তো প্রথম উদাহরণ ছিল অম্বিকেশ মহাপাত্র তাকে গুন্ডারা গুন্ডামি করে মস্তানি করলো পুলিশ ধরে নিয়ে গিয়ে অ্যারেস্ট করলো কোর্ট বললো তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং অন্যায় যে অফিসার করেছে তার ব্যবস্থা নিতে হবে করেছেন থ্রেড কালচারকে লালন পালন করেন এখন ডাক্তারদের মিটিংয়ের পরে কি করলেন যাদের বিরুদ্ধে অভিযোগ থ্রেড কালচারের তাদের নিয়ে একটা সংগঠন বানিয়ে দিলেন যাতে থ্রেড কালচারটা আরো বেশি চলে তো সুপ্রিম কোর্ট ওই রায় কি হবে ওই টাস্ক ফোর্স কী করলো

আবার আমরা প্রয়োজন করলে দু হাজার নির্বাচন একসঙ্গে লড়ব উপনির্বাচনে নিয়ম হচ্ছে যে তোমার যেখানে যার শক্তি আছে তার সেখানে পাচ্ছে গতকাল ফিরাদ হাকিম রেখাপাত্র সম্পর্কে অশালীন মন্তব্য করেছিলেন এবং আজকে ইউটার্ন তিনি বলছেন তাকে ভদ্রমহিলা বলেছিলাম বিজেপি কে মাল এই কথাটা ব্যবহার করা হয়েছে মিথ্যা অভিযোগ মিথ্যা ভিডিও ফেক ভিডিও ভোটের সময় তোমরা সেগুলো চালিয়েছ আসলে যখন থ্রেট হচ্ছে তখন না আর এইসব নেতাদের কথা বলো কেন আজকে একটা কথা কালকার একটা কথা বলে যে কথা ঠিক আছে ঠিক আছে এই